গতকাল থেকে এই পর্যন্ত আমি অনেক ভিডিও দেখেছি যেখানে অনেক ভাঙচুরের ভিডিও ছিল, লুটপাটের ভিডিও ছিল। আমি সবাইকে একটা কথাই বলতে চাই, আমি নির্দিষ্ট যে জিনিসগুলো লুটপাট করে নিয়ে গেলেন, আপনারা যে জিনিসগুলো ভাঙচুর করলেন সেটা আলটিমেটলি কিন্তু আপনারই জিনিস।
চাই। আপনি
আপনার দেওয়া ট্যাক্স থেকে, আপনার দেওয়া ভ্যাট থেকে কিন্তু এই সম্পত্তিগুলো হয়েছে যেগুলো আপনি ভাঙচুর করেছেন, লুটপাট করে নিয়ে গেছেন। বিনিময়ে কি হলো জানেন? দেশের পরিস্থিতি খারাপ হলো। আপনি যেগুলো ভেঙেছেন সেগুলো আর হয়তো বা ঠিক করা সম্ভব না। দেশের সম্পদ নষ্ট হয়েছে, আপনার সম্পদ নষ্ট হয়েছে অনেক। এই সম্পদগুলো কিন্তু আপনার দেওয়া টাকা থেকেই তৈরি হয়েছিল। তো আলটিমেটলি আপনারই সম্পদ চলে গেছে, আর কারণে। কিন্তু একটা কথা বলি, আমরা তো চেয়েছিলাম স্বাধীন জাতি, যারা স্বাধীন দেশে বসবাস করবে, কিন্তু এইভাবে উল্লাস করে ভাঙচুর করে আপনি কি স্বাধীন দেশের ছবি দেখালেন? এটা আমাকে একটু কমেন্টে জানিয়ে যাবেন। যারা এত ভাঙচুর করেছেন, আমি অনেক ভিডিও দেখেছি যারা মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে ভাঙচুর করেছে, ভ্যান নিয়ে গিয়েছে ভাঙচুর করে সেখানে জিনিসপত্র নিয়ে আসার জন্য। এটা কি আসলে কোনো স্বাধীন জাতির কাজ? কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ।